তোরা একটা জিনিস ভুলে যাচ্ছিস, ঝিল হয়তো এখান থেকে চলে যেতে পারে, কিন্তু ঝিলের বস্তিটা যায়।
আজকের ভোলে বাবা পার কারেগা সিরিয়ালের এপিসোডটা শুরু হয় বিয়ের প্রস্তুতিতে। আমরা দেখি ভ্রমর, তিতির, রেশব আর অন্যরা সবাই সাক্ষ্যর সাজসজ্জার রুমে জড়ো হয়েছে। সাক্ষ্যকে দেখে ভ্রমর মজা করে বলে, বাহ বাবা, তোকে তো একদম অন্যরকম লাগছে, এত সুন্দর সাজে চেনাই যাচ্ছে না। সাক্ষ্য তখন হেসে জবাব দেয়, বউ তো এখনো আসেনি, তার আগেই তুই আমাকে ভুলে যাচ্ছিস, বউ এলে তো চিনতেই পারবি না। এতে ভ্রমর একটু চট করে উঠে বলে, ও হো ছুটি আন্টি, শুনছো কি বলছে আমাকে? ছুটি তখন হাসতে হাসতে বলে, ও তো ঠিকই বলেছে, বউ এলে তোকে চেনা যাবে না, তবে অবশ্যই চিনবে, কেন নয়। এদিকে তিতির সাক্ষ্যকে তাড়া দিয়ে বলে, দাদা তাড়াতাড়ি সাজগোজ শেষ কর, চৈতিরা তো কখন বেরিয়ে পড়েছে, ওরা পৌঁছানোর আগেই তো তোকে তৈরি হয়ে থাকতে হবে। সাক্ষ্য অবাক হয়ে জিজ্ঞাসা করে, এটা আবার কিসের রুল যে বরকে বউয়ের আগে রেডি হতে হবে? ভ্রমর তখন ব্যাখ্যা করে, না না সেরকম কিছু নয়, আমাদের এখানে বউয়ের জন্য একটা আলাদা রুম দেওয়া হয়, সে সেখানে সাজবে, তারপর পুরোহিত যখন ডাকবে তখন তাকে বিয়ের জায়গায় নিয়ে আসা হবে। ছুটি যোগ করে বলে, হ্যাঁ এটাই তো স্বাভাবিক প্রথা, বউকে রুম দিয়ে সাজার ব্যবস্থা করা হয়। তারপর সাক্ষ্য বলে ওঠে, বউ তো সবার শেষে আসবে। ভ্রমর তখন উত্তেজিত হয়ে বলে, তোর বিয়েতে আমি তো খুব উৎফুল্ল। সাক্ষ্য হেসে বলে, তোদের আরও উত্তেজনা বাড়ানোর জন্য আমি একটা চমক রেখেছি। তিতির তখন বলে, দাদা তুই যে ঢাক বাজানোর আয়োজন করেছিস সেটাতে তো গোটা বাড়ি উলটপালট হয়ে যাচ্ছে, আর যদি ঝিলের গানের টিম এসে যেত তাহলে তো আরও মজা হতো। সাক্ষ্য জবাবে বলে, আমি তাদের আমন্ত্রণ করেছি, ঠিক সময় চলে আসবে। ভ্রমর অবাক হয়ে বলে, তুই আবার তাদের ডেকে পাঠালি কেন? ওরা তো সবসময় একটু বেশি অপমানজনক কথা বলে। ছুটি তখন বলে, তোরা যদি তাদের সুযোগ দিস তাহলে তো বলবেই, আর ওরা বস্তির মানুষ, সবসময় খোলামেলা কথা বলে, যা মনে আসে তাই বলে দেয়। পরের সিনে দেখা যায় রেশব সাক্ষ্যকে বলে, অর্ণবদা তো আসেনি, অন্তত বিয়ের দিনে তো আসতে পারতো। ভ্রমর তখন বলে, বড়দা যা করে ফেলেছে সেটা বাড়ির কেউ এখনো মেনে নিতে পারেনি। তিতির সবাইকে ধমক দিয়ে বলে, তোরা এখানে দাঁড়িয়ে গল্প করবি না নিচে গিয়ে তৈরি হবি? একটু পরেই তো বিয়ের সময় শুরু হবে। তারপর তিতিরের নজর পড়ে সাক্ষ্যের হাতের রিংয়ে, বলে, দাদা তোর রিংটা তো দারুণ লাগছে, এটা কি চৈতি দিয়েছে? সাক্ষ্য বলে, না এটা ছুটি আন্টি দিয়েছে। তিতির ছুটিকে জিজ্ঞাসা করে, এই ডায়মন্ডের রিংটা তুমি দিয়েছো? ছুটি বলে, হ্যাঁ ওকে দিয়েছি, ওর বউয়ের জন্য এনেছিলাম, আর তোর বিয়ে হলে তোর স্বামীকেও দেব। তিতির উত্তেজিত হয়ে বলে, চৈতি দিদির জন্য কি এনেছো দেখাও না একবার, খুব দেখার ইচ্ছে করছে। ছুটি তখন ডায়মন্ডের নেকলেসটা দেখিয়ে বলে, তোদের ভালো লাগলো? ভ্রমর আর তিতির বলে, খুবই ভালো লেগেছে, অসাধারণ নেকলেস। সাক্ষ্য তখন ছুটিকে বলে, আন্টি তোমাদের বাড়িতে আমাদের এই রাক্ষসীকে কবে নিয়ে যাবে? রাক্ষসী শুনে ভ্রমর বলে, তুই আমাকে রাক্ষসী বললি কেন? ছুটি তখন বলে, কেন এমন করে বলছিস, আমাদের ভ্রমর তো কত সুন্দরী। সাক্ষ্য তখন মজা করে বলে, ঠিক আছে তাহলে আরো সুন্দর করে বলি, আমাদের এই রূপসীকে তোমাদের ঘরে কবে নেবে? এতে রেশব আর ভ্রমর একটু লজ্জা পেয়ে যায়। তিতির বলে, তোরা সবসময় ভ্রমরকে নিয়েই থাকিস, আমার দিকে কেউ তাকায় না। ছুটি তখন বলে, না না তোকেও তো খুব সুন্দর লাগছে। তিতির তখন বলে, তোরা যতই উত্তেজনা দেখা না কেন আমি কখনো বিয়ে করব না। সবাই অবাক হয়ে যায়। ছুটি জিজ্ঞাসা করে, কেন রে বিয়ে করবি না কেন?
তিতির বলে, আমি একজনকে চাইতাম, কিন্তু অন্য কেউ তাকে ছিনিয়ে নিয়েছে, তাই আমি ঠিক করেছি জীবনে বিয়ে করব না। ভ্রমর তখন বলে, জীবন তো কখনো থামে না। তিতির জবাব দেয়, স্বপ্ন তো কখনো নিষ্ফল হয় না, কিছু স্বপ্ন আছে যা সত্যি হয়ে ওঠে। অন্যদিকে ঝিলকে দেখা যায়, সে তার বন্ধুদের বলছে, আমি তার শর্ত মেনে নিয়েছি, তাই আজ আমাকে এত সাজিয়ে তার বিয়েতে যেতে হবে, না গেলে সে নাকি বিয়ে করবে না। ঝিলের বন্ধু বলে, সাক্ষ্য চ্যাটার্জি কি ধরনের মানুষ বুঝি না, তোকে বিয়েতে যাওয়ার জন্য সব শাড়ি গয়না কিনে দিল। ঝিল বলে, কথা যখন দিয়েছি রাখতে তো হবেই, আর গয়নাগুলো আমি তার বউকে ফিরিয়ে দিয়ে আসবো, এগুলো চিরকাল আমার নয়। এরপর সিন ঘুরে চ্যাটার্জি বাড়ির বিয়ের জায়গায়। ড্রয়িং রুমে সবাই জড়ো। সাক্ষ্য সাজগোজ করে আসতেই তার ছোট কাকা বলে, তুই নাকি ঢাক বাজানোর কথা বলেছিস, দেখ শুরু হয়ে গেছে। নীলাঞ্জন তখন বলে, তোরা তাড়াতাড়ি যা করার কর। সাক্ষীর ছোট কাকা বলে, দাদা কেন এমন রাগারাগি করছো, আজ ছেলের বিয়ে, অন্তত আজকের দিনটা সবাই মিলে উপভোগ করুক, কেন এমন করছো? নীলাঞ্জন বলে, তোরা ঢাক বাজিয়ে যদি গোটা এলাকার লোক টেনে আনিস তাহলে কি হবে, আর পাশেই তো ঝিলের বস্তি, সেখান থেকে যদি লোক আসে পারবি থামাতে? কিছুদিন আগে একটা মেয়েকে তালাক দিয়ে আবার নতুন বিয়ে করছে, এটা কি বস্তির লোক মেনে নেবে? সাক্ষ্যের মা তখন বলে, এটাকে একটু মন থেকে গ্রহণ করো না।